আসলে ভাই, মাঝে মাঝে চিন্তা করি, যদি আমাদের জীবনটা এমন হতো, গাড়ি বাড়ি থাকতো, আমরা কত আনন্দে দিনগুলো কাটাতে পারতাম, তাই না?
এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলা মাত্র, আর আখেরাতের জীবনই হচ্ছে প্রকৃত জীবন।
তাহলে কি ভাই, দুনিয়ার পেছনে ছুটলে আমাদের আখিরাত নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ ভাই, দুনিয়ার পিছনে ছুটে আমরা আমাদের আখেরাতকে নষ্ট করছি। তাই আসো আমরা দুনিয়া ছেড়ে দিয়ে আখেরাতের পথে ফিরে আসি।
আসলেই ভাই, তুমি ঠিক কথাই বলেছ, আমি বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। আমার জন্য দোয়া করবেন।
আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে দ্বীনের পথে ফিরে আসার তৌফিক দান করুক। আযান হচ্ছে, চলো আমরা নামাজে যাই।
ইনশাআল্লাহ, চলো।